সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, সামনে তোমরা হাফ ইয়ারলি পরীক্ষা দেবে, দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দেবে, তো তাদের জন্য বাংলা সাজেশন তোমাদের অনুরোধেই আজকে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে। তোমরা অনুরোধ করেছিলে যে স্যার আমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যে একটি মাত্র ছোট গল্প রয়েছে সেই ছোট গল্পটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরুন। তো আমি তোমাদের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড যেটা হাফ ইয়ারলি পরীক্ষাতে রয়েছে তার থেকে সেই পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। এই প্রশ্নগুলি প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য কাজে আসবে। তো প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালে আরেকটি ছোট গল্প রয়েছে, সেই ছোট গল্পটির নাম হচ্ছে অযান্ত্রিক। তো যেহেতু সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, তার জন্য এখন সেই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড থেকে প্রশ্ন তুলে ধরছি। তো এখান থেকে কি কি প্রশ্ন আসবে তোমরা একটুবার জেনে নাও। দেখো আমি জুম করে দেখাচ্ছি। ছোট গল্প এমসিকিউ থাকবে দুইটি, তারপরে এক কথায় উত্তর থাকবে দুইটি, দুইয়ের মান থাকবে একটি, তিনের মান থাকবে একটি, চারের মান থাকবে একটি। সর্বমোট ছোট গল্প থেকে থাকবে তেরো নম্বর। ঠিক আছে, এখন শুধু হাফ ইয়ারলি পরীক্ষার জন্য একটি ছোট গল্প পড়েই তেরো নম্বর সংগ্রহ করতে পারবে। কিন্তু যখন তোমরা প্রি বোর্ড বা বোর্ড ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তখন দুটো ছোট গল্প পড়ে কিন্তু তেরো নম্বর তোমাদেরকে তুলতে হবে। তো চলো শুরু করছি আজকের সেই ছোট গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা নিয়ে। প্রথম আমি দুইয়ের মান দিয়ে শুরু করছি। দেখো তোমাদের জন্য কয়েকটি দুইয়ের মান রেখেছি, তোমরা গল্পটি কিন্তু ভালো করে পড়ে নেবে। ঠিক আছে, যেগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলি আমি তুলে ধরলাম। তার মধ্যেও যদি এক দুটো প্রশ্ন অন্যভাবে আসে তাহলে তোমরা যদি গল্পটা ভালো করে জেনে থাকো তাহলে কিন্তু পারবে। তবু এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা তৈরি করে নেবে। গৌরবর্ণ সুপুরুষ বিপিনের বাল্যবন্ধু, কোয়েশ্চেন ব্যাংক এটা ছিল দুই হাজার চব্বিশে, এবার কিন্তু এখনও কোয়েশ্চেন ব্যাংক বের হয়নি ত্রিপুরা বোর্ড থেকে, হাফ ইয়ারলি পরীক্ষার পরেই বের হয়ে যাবে। তো সেগুলির আমি সবগুলির সলিউশন তোমাদের করে দেব। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে এক্সপেরিমেন্ট করে দেখব কে কিসের এক্সপেরিমেন্ট করবে। এই যে রাজসূয় যজ্ঞ, কে কোন ব্যাপারটাকে রাজসূয় যজ্ঞ বলেছেন? শাস্ত্র মিথ্যা হতে পারে না, এটা কোয়েশ্চেন ব্যাংকে ছিল। বক্তাকে শ্যামলাল, এই প্রসঙ্গে বক্তা কি বলেছেন? শ্যামবাবুর অফিসটি কোথায় অবস্থিত, এর নাম কি? এটা পূর্বে দুই হাজার তেইশে হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছিল। ইনি ব্যাস শিক্ষিত লোক, বক্তাকে শ্যামলাল গঙ্গোপাধ্যায়। শিক্ষিত লোকটি সম্পর্কে বক্তার কি বলেছেন? উনি আমার স্ত্রী। উনি কে? উনি হচ্ছেন নিস্তারিণী দেবী, শ্যামলালের স্ত্রী।
উনি কার স্ত্রী? শ্যামলালের স্ত্রী। আট নম্বরটি হচ্ছে শ্রমহারক যন্ত্রটির নাম কি, তার আবিষ্কর্তার নাম কি? তারপরে শুরু করছি তিনের মান অথবা চারের মান, ঠিক আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে শ্যামবাবুর অফিসের নাম কি, অফিসটির বর্ণনা দাও। ওয়ান প্লাস থ্রি বা ওয়ান প্লাস টু এইভাবে আসতে পারে পরীক্ষাতে। তারপরে পরের পেজে দশ নম্বর প্রশ্নটি, Brahmachari and brother in law নামে অফিস প্রতিষ্ঠা করিয়াছেন, কে কোথায় অফিস প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠিত অফিসটির সংক্ষিপ্ত বিবরণ দাও। ওয়ান প্লাস থ্রি। তো এখানে ব্র্যাকেটে লিখে রেখেছি নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে, তার মানে পূর্বের প্রশ্নটি যে অফিসটির বর্ণনা দাও, শ্যামবাবুর অফিসের নাম আর সেই অফিসের বর্ণনা দাও, এটা শিখলেই তোমরা দশ নম্বর প্রশ্নের উত্তরটাও পারবে, ঠিক আছে। এই শ্রমহারক যন্ত্রটির আবিষ্কর্তা শ্রীমান বিপিন, কোন রচনার অংশ, শ্রমহারক যন্ত্রটির নাম কি, শ্রমহারক যন্ত্রটির বিবরণ দাও। হাফ ইয়ারলি পরীক্ষা দুই হাজার তেইশে এই প্রশ্নটি এসেছে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এই প্রশ্নটি অথবা দিয়েও থাকতে পারে, তিনি ইহার নাম দিয়েছেন, উদ্ধৃতিটি কোন রচনা, কে কার নাম দিয়েছেন, এর কার্যকারিতা ব্যাখ্যা করো, বা এই যন্ত্রটিকে শ্রমহারক বলা হয়েছে কেন। One plus three. Shyambabu ধর্মভীরু লোক, শ্যামবাবুকে তার জীবন চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি দিয়ে থাকতে পারে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের লেখকের নাম কি, গল্পের মূল চরিত্র শ্যামলালের চরিত্র নিরূপণ করো, ঠিক আছে। তারপরে প্রশ্নটা হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্প অবলম্বনে তিন কড়ি বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটি নিরূপণ করো। এখানে দুইটি চরিত্র রয়েছে, ভালো করে শিখে নেবে, তিনের জন্য আসতে পারে আবার চারের জন্য আসতে পারে। চোদ্দ নম্বরটি হচ্ছে অল্প বয়স হইতে তাহার স্বাধীন ব্যবসায় যোগ। এখানে তাহার বলতে কার কথা বলা হয়েছে, তাহার স্বাধীন ব্যবসা সম্পর্কে লিখো। এখানে তাহার বলতে শ্যামলালের কথা বলা হয়েছে, শ্যামলালের স্বাধীন ব্যবসা কী ছিল, কি করতে চায়, সেই ব্যবসার পরিচয় অবশ্যই দেবে, ঠিক আছে। ওয়ান প্লাস টু থাকতে পারে। পনেরো নম্বর, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড কোম্পানির ডিরেক্টর কয়জন রয়েছে তাদের নাম লিখো। সেই প্রশ্নটি হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে দুই হাজার তেইশ সালে। ষোলো নম্বরটি হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড কোম্পানির জুচ্ছুরি ব্যবসায়ের প্রতি যে তীব্র কষাঘাত করা হয়েছে গল্পটি অবলম্বনে এর সংক্ষিপ্ত বিবরণ দাও চার নম্বরের জন্য। সতেরো নম্বরটি হচ্ছে Brahmachari and brother in law কোম্পানির অফিস ডিরেক্টরগণের সভা বসিয়েছে, ডিরেক্টরগণের সবাইকে সভাপতিত্ব করেন, সভাপতির বক্তব্যটি কী ছিল এবং সেই অফিসটির পরিচয় দাও। One plus one plus two চার নম্বর। তারপরে শেষ প্রশ্নটি হচ্ছে শীঘ্রই নতুন দেবালয় আরম্ভ হইবে, আলোচ্য গল্পের অনুসরণে নতুন দেবালয় প্রতিষ্ঠার আনুষঙ্গিক পরিকল্পনাটি ব্যাখ্যা করো। তো এখানে বিভিন্ন কিছু পূর্বের প্রশ্নপত্র দেখে, দুই হাজার তেইশের প্রশ্ন দেখে বা বিগত ষোলো সতেরো আঠারো উনিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র দেখে এই প্রশ্নগুলি কিন্তু তৈরি করা হয়েছে। তো আশা করি তোমরা এগুলি ভালো করে পড়ে নেবে। তো আমি পরবর্তী সময়ে একসঙ্গে সবগুলি গল্প, কবিতা, ছোট গল্প, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, ধ্বনিতত্ত্ব, ছন্দ থেকে একটি মূল সাজেশন দিয়ে দেব। এখন শুধু এগুলি পড়তে থাকো। তোমরা ভালো রেজাল্ট করলে আমি খুশি হব। আশা রাখছি ভালো রেজাল্টই করবে। তো হাফ ইয়ারলি পরীক্ষার পর প্রিবোর্ড পরীক্ষার আগে একটি ফাইনাল সাজেশন পেয়ে যাবে এবং সেই সাজেশন রূপে তোমরা ভালো করে পড়ে উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দেবে এবং ভালো রেজাল্ট করে ত্রিপুরার মুখ উজ্জ্বল করবে, এটাই আমি চাই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.